আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আমি একটা নতুন খামারে আসছি। আমার বাড়ির পাশে ছিল খামারটা। খামারটা যেই জায়গায় ছিল সেটা আমি নিজেও জানতাম না। আজকে হঠাৎ করে আসলাম, আসে দেখি এই অবস্থা। এখানে একটা কক মুরগি খামার। আগে উনি ব্রয়লার মুরগি লালন পালন করতেন। তো এই ছোট্ট খামারে দেখেন, এখানে খামারে একজন প্রবাসী ছিলেন। প্রবাস থেকে এসে তিনি ব্রয়লার মুরগি খামার করছেন। আর ব্রয়লার মুরগিতে কয়েকবার লস খাওয়ার পরে এখন এবার তিনি কক মুরগি লালন পালন করতেছেন। আজকে মনে হয় নিয়ে যাবে, আজকে বিক্রি হয়ে গেছে মনে হয়। এখানে কতগুলো মুরগি আছে সেটা আপনাদেরকে জানাবো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলটি চেপে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমি খামারের ভিতরে ঢুকতেছি না, কারণ নিরাপত্তা একটা ব্যাপার স্যাপার আছে। আর উনি এখন বর্তমানে নাই। ওনার সাথে দোকানপাটে আলোচনা হয়েছে, তারপরে বললো যে না আমার খামার আছে, কারণ তুমি দেখে যাও, দেখা যার কারণে আসলাম, দেখলাম। এই দেখেন মুরগিগুলো আপনারা, এই দেখেন এগুলা। এখানে মুরগি আছে 2000, তার 2000 মুরগি লালন পালন করতেছে। দেখেন মুরগি ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, জায়গার তুলনায় মুরগিটা একটু ঘনত্ব বেশি হয়ে গেছে। তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ উনি যে কথা বলছেন ওনার হিসাবে অনেক অনেক ভালো, রেজাল্টটাও মোটামুটি ভালোই। উনি 2000 মুরগি লালন পালন করছেন, মানে উঠাইছেন। 2000 মুরগি থেকে তার মিস গেছে মনে হয় 6-7টা মুরগি বলে মারা গেছে। আর সবগুলো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ভালো আছে। এখন এখান থেকে যা একটা জিনিস দেখতে পারলাম, এই কক মুরগির এখানে তার পার্সেন্টেজটা মনে হয় 70%-এর মতো মুরগ পড়ছে, আর 30% মেদি, যাকে বলি মুরগি, আমরা যেদিকে মুরগি বলি, এই মুরগের সংখ্যাটাই বেশি, যার কারণে ওনার গড় অ্যাভারেজের ওজনটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তিনি যার সাথে খামারের সাথে আলোচনা করে দেখলাম এখানে তার গড় ওজন আসছে 11 প্লাস। এখন 2000 মুরগি 11 প্লাস। তার এখন পর্যন্ত খাদ্য বস্তা গেছে, হ্যাঁ 284 বস্তা উনি বললো, 84 বস্তা না 82 বস্তা গেছে। তো 82 বস্তা খাবার খেয়ে 11 প্লাস যদি ওজন আসে 2000 মুরগি, তাহলে তো মোটামুটি আপনারা বুঝতে পারতেছেন খামারের অবস্থাটা মোটামুটি এবার রেজাল্টটাও মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আসবে। তার আজকে এখানে তার মুরগির বিক্রি হয়েছে 250 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আজকে রাত্রে বলে ওনারা নিয়ে যাবে।
তবে যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা উনি বাচ্চা কিনছিল 45 টাকা পিস, আর আজকে বয়স হইতেছে 45 দিন। বয়সও 45 দিন, অল্প সময়ে মাশাআল্লাহ অনেক গ্রোথ আসছে, অনেক ওজন আসছে এবং সবগুলো মুরগিগুলো দেখতেও একদম সতেজ এবং একদম চঞ্চল। এই খামারটা হয়তোবা উনি আসবেন রাত্রে, কিন্তু তখন আর ভিডিও করার সময় পাবো না, যার কারণে আমি এখনই আপনাদের সকল তথ্যগুলো দিয়ে দিলাম। খামারি আসছে, খামারি আসছে, দেখি তার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এখন আমরা খামারি পাইছি, খামারির সাথে এখন খামারির সাথে একটু কথা আলোচনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম তো মুর্শেদ।
আপনি এই খামারটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
এটা 8-9 বছরই আছে।
আগে কি করতেন?
আগে বাইরে ছিলাম, সৌদি আরবে।
কোন দেশে ছিলেন? ও, সৌদি আরব থেকে। সৌদি আরব কত বছর ছিলেন?
10 বছর।
হ্যাঁ, তারপরে এসে এই খামার করলেন। আগে কি এই কি করতেন না অন্য কিছু?
হ্যাঁ, আগে সাদা ব্রয়লার করতাম, এখন 2-3-4 বছর ধরে এইটাই করি করতেছি।
ব্রয়লার। ব্রয়লার ছাড়াও কারণ কি?
ব্রয়লার তো কষ্ট বেশি, কষ্ট কম একটু।
ও, কষ্ট কম যার কারণে এটা করতেছেন। হ্যাঁ, এবারে কতগুলো মুরগি তুলছেন?
এই না 2000 তুলছি,
কিরকম মিস গেছে কিরকম, অর্থাৎ
মেয়ে 7-8টা 8টার মতন গেছে।
আচ্ছা, বাচ্চা কত করে কিনছিলেন?
বাচ্চা 45 টাকা
45। এই পর্যন্ত খাবার বস্তা খাইছে কয়টা?
বস্তা, 80 বস্তার মতো নিব।
80 বস্তা। প্রতি বস্তা কত করে নেয়?
বস্তা তো আমরা তো বাহি খাওয়াই 3350 টাকা বানা দেবো বাড়ি,
3350 টাকা বাকি। নগদ হলে তো মনে হয় 200 টাকা কম পায়।
নগদ 3200 টাকা।
আচ্ছা আচ্ছা। তো ওষুধ খরচ কিরকম গেছে?
ওষুধ 20,000-এর মতো নিব।
ওষুধ 20,000 টাকা। আর কি পরিচালনা কি আপনি নিজেই করেন না?
নিজেই করছি। লোক আছেন, গারো লোক আছেন, এটা গেছে গা, বাইকে গেছে গা।
ও, তার কারণে নিজেই লালন পালন করতেছেন।
নিজে আজকে 8 তারিখ হওয়ার থেকে নিজেই করতেছি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন পর্যন্ত আপনার বয়স কতদিন হয়েছে?
বয়স আজকে 42 দিন।
22 দিন। ওজন কিরকম আসছে?
ওজন 11, 12, 13 হইব।
11, 12, 13। এভারেজ 12 টিকবে?
হ্যাঁ, 12 টিকবো।
আলহামদুলিল্লাহ। কি আজকে কি বিক্রি করে দেবেন?
হ্যাঁ, বিক্রি করবার পার্টি কইছে একটা, অনেক দিয়ে এটা তো বাটফেরে পার্টি আইলেছেন।
মানে সে কত করে বলছে?
হ্যাঁ, 50 টাকা বলছে।
250।
দুই আমি 60 টাকা বলছি।
আর আপনি কত বলছেন? বাজার কি এই দামে আছে না একটু বেশি আছে?
বাজার তো একটু বেশি আছে, কম আছে। আমি ওটা বালা দিয়ে দেয় ছবি তো করে দিছে, কারণ বালা লাগিয়ে একটু বালাই খাই।
ও আচ্ছা আচ্ছা। তারপর কি আজকে সে এসে নিয়ে যাবে সব?
হ্যাঁ, নিয়ে যাবো।
তো এইবার কিরকম আশা করতেছেন?
আশা অনেক, এটা বেচা কিনা দিয়ে আল্লাহ পাক কি দেয়।
তা এর আগের চালান কিরকম ছিল?
এটা লস আছে, এটা মুরগি সমস্যা হয়েছে, এটা লস 1,35,000 টাকা লস।
ও, 1,45,000 টাকা লস খেয়েছেন আগের চালানে।
হ্যাঁ, আগা আগা ফেলা
ও, তাহলে এইবারে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মুরগি বেচছিলাম 160 টাকা।
160 টাকা, এত কম?
হুম, ভিতরে দাও, ভিতরে তোলো ছবি।
তো আমি একটু ভিতরে ওইদিকে যাই।
হ্যাঁ, ভিতরে ভিতরে নিন।
হ্যাঁ যান আপনি, আপনিও যান ওইদিকে ভিতরে একটু যান।
ভিতরে।
হ্যাঁ,
10,000 টাকা দিছি।
ও 10,000 টাকা মাসে বেতন দিচ্ছেন, তারপরে চলে গেছে।
হ্যাঁ, 300 বেশি তো 300 টাকা বেশি দিছি।
হ্যাঁ, তারপরেও চলে গেছে। ও এখানে আপনি ইয়া করেন, ও পানির ব্যবস্থা এখানে, টিউবওয়েল সব এখানে।
হ্যাঁ, পানি ব্যবস্থা ইয়া এই মোটর আছে, টিউবওয়েল আছে।
ও আচ্ছা, এই দেখেন।
এগুলো তোলে এখানে গমা আছে। ভিতরে ভিতরে নিন।
ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে সম্পূর্ণ ভিডিও দেখাবো এবং মুরগির ওজন সহ আপনাদেরকে দেখিয়ে দিব কী অবস্থায় আছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।